গতকাল তিনি বক্তৃতা দিয়েছেন, এরপর মিছিল শুরু হওয়ার প্রাক্কালে তার যন্ত্রক্রিয়া স্ট্রোক করে এবং আমরা তাকে হসপিটালে নিয়ে যাই এবং তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা এখানে সবাই বিএনপি পরিবার এবং আরও যারা দাঁড়িয়েছি এলাকাবাসী, আমরা আমাদের নেতা, আমাদের বীর যোদ্ধা সৈয়দ নূর সওদাগরকে চিরবিদায় দেওয়ার জন্য দাঁড়িয়েছি এখানে। সে একজন সাহসী মানুষ ছিল, সাহসী যোদ্ধা ছিল। যুবদল, ইউনিয়ন বিএনপি থেকে সে নিজে আন্দোলন সংগ্রাম করে, সংগঠন করে জেলা বিএনপি, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক পর্যন্ত হয়েছিল। সে সব সময় আমাদের দলকে প্রাধান্য দিয়েছে। সে এই যে ক্ষতি আমাদের হয়েছে, শুধু আমার নিজের না, বিএনপির অনেক ক্ষতি হয়েছে তার মৃত্যুতে। সে তৃণমূল পর্যায়ে বিএনপিকে সুসংগঠিত করেছে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে তার ভূমিকা ছিল অনেক বেশি। সে রাজপথের সৈনিক ছিল। রফিকুল হুদা চৌধুরী যথার্থই বলেছেন, রাজপথেই তার মৃত্যু হয়েছে। গতকাল তিনি বক্তৃতা দিয়েছেন, এরপর মিছিল শুরু হওয়ার প্রাক্কালে তার যন্ত্রক্রিয়া স্ট্রোক করে এবং আমরা তাকে হসপিটালে নিয়ে যাই এবং তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজকের এই দিনে আমাদের ভাই সৈয়দ নূর সওদাগরের জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ যেন সৈয়দ নূর সওদাগরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আপনারা সকলেই দোয়া করবেন। পরিবারের জন্য আমাদের সুখ রইল। আমরা রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি পরিবার যেন তার এই সুখ কাটিয়ে উঠতে পারে। আর আমার নিজের জন্য সবচেয়ে বেশি আমি এই যে তার এই শূন্যতা, তার এই ভূমিকা, আন্দোলন সংগ্রামে তার ভূমিকা, এইটা আমরা সকলেই পাবো না আর কোনোদিন। সে এই যে গতকালকে এই লোকটা আমাদের ছিল, 10টা বাজেও ছিল, আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। এইটাই শিক্ষা যে যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে।
তাই আমরা সততার সাথে চলবো, সৎকর্ম করব, অসৎ কর্ম থেকে বিরত থাকব, সৈয়দ নূরের মতো সমাজে রাজনীতিতে সাহসী ভূমিকা রাখবো, নীতিবান থাকবো, এইটাই আমার কামনা। আজকের আপনারা যারা উপস্থিত হয়েছেন সৈয়দ নূর সওদাগরের সম্মানের জানাজায়, তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা, বিএনপির পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের নেতা সালাউদ্দিন সাহেব সহ সবাই শোক জানিয়েছেন। এবং আপনারা সকলে, এখন আমরা জানাজা শুরু হবে, দয়া করে আপনারা সবাই কাতারে দাঁড়িয়ে যান, নাহলে বিশৃঙ্খলা হবে। আর যারা আছেন আপনারা সামনে, আপনারা একটু সরেন যারা প্রেসে আছেন, আর আপনারা সকলেই কাতারে দাঁড়িয়ে যান। এখনই নামাজ শুরু হবে আমাদের, এখনই আমাদের জানাজার নামাজ শুরু হবে, আপনারা দয়া করে।